কবিতা পাঠ করছেন কবি Kakali Roy।
নমস্কার সকল গুরুজনকে, ছোট ছোট শিশু যারা আমার সামনে, তাদের অনেক আদর। আমি পাঠ করছি আমার কবিতা খামখেয়ালি ইচ্ছে গুলো। নীরব আধার মেখেছি যা পলে পলে, কিছুটা তার তোমায় দিলাম প্রিয় রূপনারায়ণ, বাকিটা গচ্ছিত থাক সাগরের তলে। সব ধুয়ে দিয়ে আবার ফিরব ঘরে, আবার বাঁধব বাসা আশার বাতায়নে। ইচ্ছে নদী সব কালনি পিছনে ফেলে বুক বেঁধেছে এক আকাশ খুশি হাসি, আনন্দ কুড়িয়ে আনতে হৃদয় ভরে। সবাই যখন সাগর স্নানে ব্যস্ত, আমি তখন সাগর পাড়ের ঝাউবনে আমার একান্ত আপন একাকিত্বকে উপভোগ করি দূরের রবীন্দ্রসঙ্গীতের সাথে। সাগর জলে দূর থেকে দূরে বেয়ে যেতে দেখি যখন ডিঙি নৌকোগুলোকে, মনে হয় এক পৃথিবী মানুষের মাঝে নীরবে নিজের নৌকো বেয়ে নিয়ে চলেছি একান্ত একা, ঠিক কোনো এক দিক ভুল করা মাঝির মতো। হয়তো এ আমার এক পাগলামি, হয়তো এ এক ছন্ন ছাড়া ইচ্ছে।
আহা, কি হৃদয়খানি।